নীলপরি নীলাঞ্জনা খাট কিন্তু পানির দামে।
পানির দামে দিয়ে দেবো ভাই।
কি কি থাকবে?
ভাই 6 ফিট বা 7 ফিট কাঠ থাকবে,
6 ফিট বাই 7 ফিটের কিন্তু মাথা নষ্ট করে খাট থাকবে।
একটা দুই ডয়ারের সাইড বক্স থাকবে, একটা 3 পাল্লা একটা আলমিরা থাকবে, কাঠ কালার থাকবে, সোনালী কালার।
ওকে, একেবারে সোনালী কালার, দেখেন মাথা নষ্ট করা।
জি ভাই,
আবার কি?
সাইড ডয়ার একটা পাল্লা ওয়ার্ডরোব থাকবে।
ওরে ভাই, এটাও থাকবে।
জি ভাই, এটাও থাকবে ভাই।
আলমিরা খুলেন তো দেখি কে।
দেন এই দেন 3 পাল্লা একটা আলমিরা ভাই, ভিতরে কিন্তু সেল সেল সিস্টেম, মাঝখানে কুটাঙ্গার সিস্টেম আছে ভাই।
ওরে ভাই, দেখি মাঝখানে ডয়ারটা খোলেন।
মাঝখানে দেন
দেখেন মাথা নষ্ট করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কোট হ্যাঙ্গার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
কুটাঙ্গার সিস্টেম, মাঝখানে একটা ডয়ার আছে, মাঝখানে একটা ডয়ার আছে
কতটা চমৎকার। ওরে ভাই, কারুকাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে কাজগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার, একবার কাজগুলো খোদাই করা।
ভাই। এই বাসা কিন্তু সেল সেল সিস্টেম। জি ভাই, তিরির ভিতরে কাজ করে ভাই।
সারা বাংলাদেশ নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশে নিতে পারবে ভাই।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। এই যে দেখেন খুলে কিন্তু ফেলা হয়েছে, কতটা চমৎকার।
এই যে ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
ওকে, ভিতরে বাহিরে কিন্তু সেম প্রিন্টের কাজ করা কিন্তু হবে। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু দিয়ে দিচ্ছে হাকিম ভাই।
ফ্রি দিয়ে দিছি ভাই।
ভাই এই যে এই খাটের সাথে কি কি থাকবে?
ভাই কারের সাথে ফ্রি থাকবে ভাই, 6 ফিট বা 7 ফিট কার থাকবে, সাথে ফ্রি থাকবে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের খাবারও ফ্রি থাকবে ভাই, সবকিছু বাড়ি থাকবে ভাই।
সবকিছু। ওরে বাবা রে বাবা, দেখেন এইটাও ডিজাইন, দেখেন একেবারে নিখুঁত কাজ করা হবে, ফিনিশিং এর মধ্যে কিন্তু হবে।
ভাই সাইড ডোরে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই। জি ভাই, এই যে তিরির ভিতরে কাজ করে দেন কত সুন্দর ফিনিশিং।
ডয়ার কয়টা?
চারটা ডয়ার একটা পাল্লা ভাই।
একটা পাল্লা কিন্তু আশেপাশে, চারটা কিন্তু ডয়ার কিন্তু হবে। খুব চমৎকার। ভাই লাখ টাকার বেডরুম সেট নাকি হাজার টাকা দিচ্ছেন?
ভাই 1000 টাকা দিয়ে দিছি ভাই।
মাথা নষ্ট করা দেখেন খাটের কালেকশন। ওরে ভাই, নীল কালার, নীল পরি নীলাঞ্জনা খাট কিন্তু পানির দামে।
ভাই নীলপরি ভাই, নীলপরি পানির দামে দিয়ে দেবো ভাই।
কি কি থাকবে?
ভাই 6 ফিট বা 7 ফিট কাঠ থাকবে,
6 ফিট বাই 7 ফিটের কিন্তু মাথা নষ্ট করে খাট থাকবে।
একটা দুই ডয়ারের সাইড বক্স থাকবে, একটা 3 পাল্লা একটা আলমিরা থাকবে, কাঠ কালার থাকবে, সোনালী কালার।
ওকে, একেবারে সোনালী কালার, দেখেন মাথা নষ্ট করা।
জি ভাই,
আবার কি?
সাইড ডোর একটা পাল্লা ওয়ার্ডরোব থাকবে।
ওরে ভাই, এটাও থাকবে।
জি ভাই, এটাও থাকবে
ভাই এই চমৎকার খাটের দাম কত?
ভাই। পানির দাম দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দাম ভাই।
পানির দাম একেবারে দেখেন পানির দামে কিন্তু সরাসরি কারখানা থেকে দর্শক আপনারা খাট নিতে পারবেন। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। ভাই আজকে নাকি কুইজ আছে?
জি ভাই, ভাই কুই যাবে, যে যতটা কমেন্ট করবে একটা সাইড বক্স ফ্রি থাকবে ভাই।
মানে এই খাটের দাম,
জি ভাই, এই যে একটা কমেন্ট করবে, শেয়ার করবে, সাইড বক্স একটা ফ্রি থাকবে ভাই,
মানে এই খাটের দাম যদি দর্শক আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই সাইড বক্স কিন্তু ফ্রি দেওয়া হবে।
সাইড বক্সটা ফ্রি থাকবে।
কয়জনে দিবেন?
দুজনে দিব, দুই দুইটা করলে দুই দুইটা সাইড বক্স ফ্রি দিব থাকবে ভাই।
মানে শেয়ার করলে দিবেন তো?
শেয়ার করলে থাকবে, কমেন্ট করলে থাকবে, দুইটা সাইড বক্স ফ্রি থাকবে ভাই।
একেবারে টাকা ছাড়া কিন্তু দুইটা কিন্তু সাইড বক্স কিন্তু ফ্রি পাবেন, শুধু কমেন্টে বলতে হবে এই খাটের দাম কত হতে পারে।
জি ভাই,
নীলা চৌধুরী আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন বরিশাল থেকে, খান হাসিব ভাই আছেন সাভার থেকে, জিয়াউল ইসলাম ভাই এই খাটের দাম হতে পারে 10,500 টাকা। নবীন ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাই খাটটা হতে পারে 80,000 টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, কারণ আজকে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
নাকি লো ফ্রি না কিনলে সাইড ব্যাগ ফ্রি ভাই, দুইটার একটা সাইড ব্যাগ ফ্রি দিয়ে দিছি ভাই।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু দিয়ে দিচ্ছে হাকিম ভাই। ভাই এই যে এই খাটের সাথে কি কি থাকবে?
ভাই কারের সাথে ফ্রি থাকবে ভাই, 6 ফিট বা 7 ফিট কার থাকবে, সাথে ফ্রি থাকবে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের খাবারও ফ্রি থাকবে ভাই, সব কিছু বাড়ি থাকবে ভাই।
সবকিছু সে সব জায়গা থেকে নিতে পারবে।
জি ভাই, সব জায়গায় নিতে পারবে ভাই।
ওকে দেখেন একেবারে মাথা নষ্ট কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা কারু কাজগুলা
ভাই 3D ভিতরে কাজ করে ভাই, 3D ডিজাইনের ভিতরে কাজ করে, দেখেন কোথায় করে 3D ডিজাইনের ভিতরে কাজ করা।
দেখেন। ওরে ভাই দেখেন খোদাই করা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
দেন
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার হবে, বেশি বেশি করে কমেন্ট হবে। একটা আলমিরা খুলেন তো দেখি কে।
ভাই, দেন এই দেন তিন পাল্লা একটা আলমিরা ভাই, ভিতরে কিন্তু সেল সেল সিস্টেম, মাঝখানে কুটাঙ্গার সিস্টেম আছে ভাই, মাঝখানে দেন
ওরে ভাই দেখি মাঝখানে ডয়ারটা খোলেন। দেখেন মাথা নষ্ট করা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কোট হ্যাঙ্গার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, কতটা চমৎকার।
কুটাঙ্গার সিস্টেম, মাঝখানে একটা ডয়ার আছে, মাঝখানে একটা ডয়ার আছে
ওরে ভাই কারু কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে কাজগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার, একবার কাজগুলো খোদাই করা।
ভাই। এই বাসা কিন্তু সেল সেল সিস্টেম। জি ভাই, 3D ভিতরে কাজ করে ভাই।
সারা বাংলাদেশ নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশে নিতে পারবে ভাই।
ওকে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। এই যে দেখেন খুলে কিন্তু ফেলা হয়েছে, কতটা চমৎকার।
এই যে ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করা থাকবে ভাই।
ওকে ভিতরে বাহিরে কিন্তু সেম প্রিন্টের কাজ করা কিন্তু হবে। নবীন ইসলাম ভাই 18,500 টাকা হতে পারে খাটের দাম। বাবু ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাই লক্ষ্মীপুর দেওয়া যাবে?
অবশ্যই ভাই দেওয়া যাবে ভাই।
ওকে সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক চমৎকার এই খাট কিন্তু নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। ওরে বাবা রে বাবা দেখেন এইটাও ডিজাইন, দেখেন একেবারে নিখুঁত কাজ করা হবে, ফিনিশিং এর মধ্যে কিন্তু হবে।
ভাই সাইড ডোরে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই। জি ভাই, এই যে 3D ভিতরে কাজ করে দেখেন কত সুন্দর ফিনিশিং,
ডয়ার কয়টা?
চারটা ডয়ার একটা পাল্লা ভাই।
একটা পাল্লা কিন্তু আশেপাশে, চারটা কিন্তু ডয়ার কিন্তু হবে। খুব চমৎকার ভাই, দাম তো অনেক বেশি হবে,
জি ভাই। ভাই আচ্ছা লাখ টাকার সেট 1000 টাকা দিয়ে দিব ভাই, 1000 টাকা দিয়ে দিব ভাই।
লাখ টাকা সেট হাজার টাকায়। কেউ যদি আপনার কাছ থেকে এই ওয়ারড্রপটা আলাদা কিনতে যায় কত টাকা দাম রাখবেন? এই ওয়ারড্রপটা যদি কেউ আপনার কাছ থেকে আলাদা কিনতে যায় কত টাকা রাখছেন?
ভাই 12,000 টাকা রাখবো ভাই।
12,000।
জি ভাই,
এই দেখেন আলমিরাটা দেখেন, লাখ টাকা কিন্তু একেবারে লুকটা কিন্তু তৈরি হয়ে যাবে, খুব চমৎকার। 1 মিনিট সময় দিব।
জি ভাই, দেন সময় দেন ভাই।
ওকে আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই খাটের দাম কমেন্ট করার জন্য। লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্টে বলতে হবে এই খাটের দাম কত হতে পারে, বলতে পারলেই কয়জনের?
সাইড বক্স ফ্রি থাকবে ভাই। ভাই দুইজনের থাকবে, দুইটা কমেন্ট করলে দুইটা শেয়ার করলে দুই এক ডোয়ারের সাইড বক্স দুইটার সাইড বক্স পাওয়া যাবে ভাই।
ওকে শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু 1 মিনিট।
জি ভাই,
রবিউল ইসলাম ভাই 18,500 টাকা হতে পারে নীলপরি নীলাঞ্জনা খাটের দাম। জসিমউদ্দিন ভাই 19,000 টাকা হতে পারে। জয় চৌধুরী 28,000 টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই বলতেছেন নওগাঁতে দেওয়া যাবে যে কোনো জায়গায়।
জি ভাই দেওয়া যাবে ভাই, যে কোনো জায়গায় ভাই।
ওকে গুনে পোকার গ্যারান্টি আছে তো?
ভাই গুণে গ্যারান্টি সে গুণে ধরবে না, গুণে গ্যারান্টি দিয়ে 30 বছরের, কালার গ্যারান্টি দিয়ে 15 বছর লিখিত থাকবে মেমতো ভাই।
লিখিত, একেবারে লিখিত কিন্তু মেমোতে কিন্তু পাবেন। দেখেন ফিনিশিংটা জাস্ট দেখেন কতটা চমৎকার নিখুঁত ফিনিশিং এর মধ্যে কিন্তু করা হয়েছে একেবারে।
অরিজিনাল লেকার ফিনিশিং,
জি ভাই, ওয়াটার গ্রুপ কালার করা ভাই, অরিজিনাল লেখার জিনিস। আমি নিজে মিস্ত্রি, নিজে কিছু সব কিছু করি ভাই, যে জন্য আমি কমে দিচ্ছি ভাই।
মানে এই জন্য এত কমে দিচ্ছেন ভাই। কেউ যদি আপনার কাছ থেকে এই খাট 6 ফিট বাই 7 ফিট, একটা টুল, side box, দুই ডয়ার, এই যে একটা থাকতেছে হচ্ছে আলমিরা, এই হচ্ছে একটা ওয়ারড্রপ, এই ফুল প্যাকেজ যারা নিবে কত টাকা রাখছেন?
জি ভাই, জি, side box, জি, তিন পাল্লা একটা আলমিরা, জি জি ভাই, আজকে 1000 টাকা সেট, লাখ টাকার সেট 1000 টাকা দিয়ে দিছি ভাই, 1000 টাকা দিয়ে দিছি ভাই, মাত্র 50,000 টাকা ভাই।
লাখ টাকা সেট হাজার টাকায়, মাত্র কত টাকা? ও মাই গড, দেখেন একটা থাকবে ওয়ার্ড্রপ, আলমিরা, একটা থাকবে নীলপরি খাট,
ওয়ার্ডরোব থাকবে, আলমিরা থাকবে, জি, নীলপুরি 24 by 7 fit কাঠ, নীলপুরি কাঠ থাকবে একটা, দুই ডয়ারের সাইড বক্স থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের খাবারও থাকবে ভাই, সবকিছু থাকবে ভাই।
ওকে, সবকিছু মাত্র 50,000 টাকায় কিন্তু চমৎকার এই কিন্তু খাট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
50,000 টাকা ভাই।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম এই খাটের প্রাইস কমেন্ট করার জন্য। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। রুমা আক্তার বলতেছেন 17,500 টাকা হতে পারে। খান হাসিব ভাই 19,500 টাকা হতে পারে। রাসেল খান ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন টাঙ্গাইল থেকে, নওগাঁ থেকে দেখছেন হচ্ছে পাবেল ভাই 18,500 টাকা হতে পারে। এতক্ষণ যাবৎ লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। কত টাকা রাখছেন?
ভাই, অনলি 50,000 টাকা রাখছি ভাই, মাত্র 50,000 টাকা রাখছি ভাই।
মাত্র 50,000। আর যারা শুধু খাটটা নিবে কত টাকা রাখছেন?
শুধু কাঠটা নিলে 18,000 টাকা পড়বে ভাই,
মাত্র 18,000 টাকায় কিন্তু এই খাট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টে যারা অ্যান্সার দিচ্ছেন প্রাইসটা মিলিয়ে নেবেন। মাত্র কত টাকা?
18,000 টাকা ভাই,
18,000 টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই খাট কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ভাই।
ভাই যারা অনলাইনে নিবে কিভাবে নিবে,
ভাই ভিডিওতে ফোন নাম্বার দেওয়ার যোগাযোগ করলে হবে।
আর যারা সরাসরি আসবে?
সরাসরি আসতে পারে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া শনির পাশে জান্নাত ফার্নিচার,
ওকে, জান্নাত ফার্নিচারে চলে আসবেন। চমৎকার কিন্তু এই ফার্নিচারগুলো কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় সব জায়গায় নিতে পারবে।
যে রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় ভাই, সব জায়গায় নিতে পারবে ভাই।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই মডেলের কিন্তু খাট এবং আলমিরার এই ফুল সেট কিন্তু নিয়ে নিতে পারবেন। বাসায় গেলে বাসা হবে রাজপ্রাসাদ।
জি ভাই,
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। হাকিম ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।